আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিমের চপ। প্রথমে আমি এখানে ডিমগুলো সিদ্ধ করে কেটে নিয়েছি চার ভাগ করে। তো এখানে পেঁয়াজ নিয়েছি এক বাটি, মানে এখানে পাঁচ ছয়টা পেঁয়াজ হবে। আর নিয়েছি এখানে আমি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম হলুদ, লবণ, জিরা, ধনিয়া পাতা এবং গোলমরিচের গুঁড়া। আর এখানে দিয়ে দিয়েছি আমি শুকনো মরিচ, যে যেমন জাল খান ঠিক তেমন জাল দেবেন। তো এখানে দিয়ে দিয়েছি আমি ম্যাগি মশলা, আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন বা নাও দিতে পারেন, এটা অপশনাল, খেতে ভালো লাগবে দিলে। তো দিয়ে দিলাম এখানে বেসন। বেসনটার কোনো পরিমাপ নেই, আপনি পেঁয়াজগুলো যখন মাখবেন যদি মনে হয় যেন যদি মনে হয় আরও বেসন লাগবে তাহলে আরও কিছুটা বেসন দিয়ে দিবেন, আর যদি মনে হয় না লাগবে না তাহলে দিতে হবে না। তো এখন আমি ডিম চপটা বানানোর জন্য পেঁয়াজগুলো ভালো করে একটু ডোটা চড়া করে নিয়েছি যেন ডিমটা ভেতরে ঢোকে। তো এই যে দেখুন আমি চপের আকার দিয়ে দিয়েছি এভাবে করে। তো আমি আরও কিছু কয়েকটা বানিয়ে দেখাচ্ছি কীভাবে বানাতে হয়। এই যে দেখুন, এটা কিন্তু খেতে অসম্ভব মজার, অনেক মজা হয়। যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। এই যে আমি আরও একটা বানিয়ে ফেললাম। এভাবে আমি সবগুলো চপ বানিয়ে ফেলেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি বিস্কিটের গুঁড়া, মানে এখানে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। তো এখন আমি সেই চপগুলো টোস্ট বিস্কুটের মাঝে ভালোভাবে কোট করে নেব। এই যে হালকা হাতে চেপে চেপে কোট করে নিয়েছি। তো আপনারা চাইলে বিস্কিটের গুঁড়া না দিয়েও এইভাবেও ভেজে নিতে পারেন, সমস্যা হবে না। তো আমার মনে হলো যে বিস্কিটের গুঁড়ো দিলে চপটা খেতে খুব বেশি টেস্টি হবে, তাই দিয়েছি। তো এখন আমি ভেজে নিচ্ছি, এই যে ভেজে নিলাম। এগুলো আমি একটু মুচমুচে করে ভেজে নেব, উপরটা যেন একটু মুচমুচে হয়, তো খেতে টেস্টি লাগবে তখন। এই যে আমার চপগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যদি আরও নতুন নতুন রেসিপি পেতে চান কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই আপনাদের সাথে ট্রাই করব সে রেসিপিটা দেওয়ার জন্য। তো এই যে দেখুন আমার চপগুলো হয়ে গিয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, যদি আপনারা এখানে চার ভাগ করে ডিম না দিতে চান তাহলে অর্ধেক করে দিবেন, কোনো সমস্যা নেই।